আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি বাউশী বাজার থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে যে আমি বাজার আসছি, এই বাজারটি হলো জামালপুর জেলায় সরিষাবাড়ী উপজেলায় বাটারানা ইউনিয়নে একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী বাজার, শতবর্ষের পুরনো বাজার। এই বাজারটি পাকিস্তান আমল থেকে শুরু হয়ে আজকে পর্যন্ত চলছে। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো ঝিনাই নদী। এই একসময় খুব খরস্রোতা নদী, আজকে কালের বিবর্তনে কিন্তু একদম তার নদীর অরিজিনাল গতি হারিয়ে ফেলেছে। এখানে একসময় লঞ্চ স্টিমার চলাচল করতো, আজকে কিন্তু কিছুই নাই। এখানে বোরো ধানের চাষাবাস হচ্ছে। তো বন্ধুরা, এই বাউশী বাজারটি সপ্তাহে রবিবারে বসে, আর রবিবারে একটু বড় পরিসরে বসে। রবিবারে হাঁস মুরগি কবুতর থেকে শুরু করে গরু ছাগল সব কিছু পাওয়া যায়। আর বুধবারে যে বসে, বুধবার একটু ছোটো পরিসরে বসে, ওদিন হয়তো শুধু শাকসবজি আর মাছ তরকারি পাওয়া যায়। আর এই বাজারটি কিন্তু একদমই গ্রামে বাজার, একদম অপূর্ব একটি বাজার। এই বাজারে টাটকা শাকসবজি মাছ থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এই বাজারটি আজকে আমরা ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলুন আজকে এই গ্রামের বাজারটি ঘুরে দেখি।
বন্ধুরা, আপনারা হাটে কিভাবে যাবেন একটু বলা লাগে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে শেরপুর বা জামালপুরগামী যে গাড়িগুলো আছে সেগুলোতে উঠবেন। সেগুলোতে ওঠার পরে আপনি দিকপাই নামবেন। দিকপাই থেকে বাউশী বাজার দশ টাকা বা পনেরো টাকা অটো ভাড়া নেবে। আর সব থেকে ভালো হয় আপনারা যদি সরাসরি জামালপুর সরিষাবাড়ির গাড়ি আছে সে গাড়িগুলোতে উঠলে বাউশী বাজার সরাসরি নামতে পারবেন। আর যারা অন্য দিক থেকে আসবেন, অন্য জেলা থেকে, তাদের তারা সরাসরি আপনি চলে আসবেন এলেঙ্গা। আর এলেঙ্গা থেকে যে জামালপুরগামী বা শেরপুরগামী যে গাড়িগুলো আছে সেগুলোতে উঠে দিকপাই নামার পর তারপরে এই হাটে যেতে পারবেন। এই হাটটি গ্রামের একদম অপূর্ব, একদম সুন্দর একটি হাট। আর আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামের সুন্দর ফসলের মাঠ, সুন্দর বাড়িঘর, একদম সবুজ শ্যামল বাংলার সেই চিরাচরিত রাস্তা দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন এই বাউশী বাজার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন কি আজকে বেচাকিনি?
খমখমি। বন্ধুরা, আমি একদম কিন্তু এখন ক্ষেতের যে আইল বলে বা বাতর বলে, যাই বলে, এক এক দেশে এক এক অঞ্চলে এক এক কথা বলে, তো আমি একদমই এই ক্ষেতের যে আইল আছে সেটা দিয়ে হাঁটাহাঁটি করছি। আর ধান দেখেন, ধানের একদম যে এটা মানে অলরেডি চলে আসছে। এই যে দেখেন ধান কিন্তু বেরোয় গেছে, এখনোই হয় নাই, মাত্র ধান। বন্ধুরা, এক সময়ের খরস্রোতা ঝিনাই নদী দেখেন আজকে কি অবস্থা। এখানে বড় চাষাবাস হইতেছে। এই নদী দিয়ে এক সময় পালতোলা নৌকা, স্টিমার, লঞ্চ এগুলো চলাচল করত। বর্তমানে কিন্তু অবস্থা খুব খারাপ। এই যে ধান চাষ হয়েছে, আপনারা দেখেন।
এটি একটি অত্যন্ত প্রাচীন সুন্দর চমৎকার হাট। আর গ্রাম বাংলার হাটগুলো সেই চিরচেনা ইতিহাস ঐতিহ্যের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। দেখেন একজন বয়স্ক চাচা কিভাবে সে বয়সের বায়ে কিন্তু নুয়ে পড়ছে, তারপরও হাটে আসছে কিছু ডাঁটা শাক নিয়ে বিক্রি করে। আশেপাশে অসংখ্য গ্রাম, এই গ্রামের লোকজন সবাই টাটকা শাকসবজি নিয়ে হাটে আসে, আবার বিক্রি করে তাদের সৌদা নিয়ে কিন্তু আবার তাদের বাড়িতে চলে যায়। তো এই গ্রামের বিষয়গুলো অত্যন্ত সেই সকালবেলা থেকে শুরু করে রাত অবধি চলে একটানা বেচা কিনা, মানুষের কলকাকলিতে ভরে ওঠে এই হাটের সৌন্দর্য।
তেজাপিয়া তো তাজাই আছে, দুশো বিশ টাকা কেজি না? আর এই যে ইয়ে, আসসালামু আলাইকুম, কি মাছ এটা? কত করে বিক্রি করতেছেন?
নলা মাছ, নলা মাছ, রুই মাছ দুশো টাকা কেজি।
কত করে বিক্রি করতেছেন?
বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে মাছের বাজারই শেয়ার করলাম। আর যেহেতু গ্রামের হাট, এগুলোতে নদীর টাটকা মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন একদমই তাজা মাছগুলো লাফাচ্ছে। তো এই হাটে অনেক তাজা মাছ পাওয়া যায়, একদম বিভিন্ন ধরনের রুই, কাতল, ছোট মাছ।
একদম ক্ষেতের জিনিস পাওয়া যায়। ছোট বেগুনগুলা কয়টা কেজি বিক্রি করতেছেন? সুন্দর আছে বেগুনগুলা, তাজা একবারে। এইটা একটু দেখে দিও বন্ধুরা, সুপারি। আসলে বন্ধুরা, এই পাশটা হলো মরিচের হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শুকনা মরিচ কত করে? এইটা কারেন্ট মরিচ না না দেশিটা? কত করে কেজি? কেন কারেন্ট মরিচ চলে না? না দেশিটাই চলে। হ্যাঁ, এগুলো দা, বটি, ছুরি, কোদাল এগুলো বিক্রি করে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটা কি গো কাকা? এই যে এইটা,
ওটা যে কত জনে পিঠ খাই যেত নগল ভাই না কি করবো,
তাই না? এটা তো পিঠ খাওয়া দিলে কেটে যেত কেন? এটা কি কাজ করে?
গাছ গুছ কি করে গো খেতে।
বন্ধুরা, রবিবার দিন কিন্তু সব হাট বসে। আমি ইতি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি এটা কবুতরের হাট, দেখতে পাচ্ছেন কবুতর, তারপর দেশি হাঁস মুরগি, এইসব সব কিছু রবিবার হাটে পাওয়া যায়। আর এখানে একটা যেহেতু গ্রামীণ হাট, এখানে কিন্তু সব দেশি জিনিস আপনি পাবেন। গ্রামের কৃষকরা যে উৎপাদিত, মানে কৃষকের একদম সরাসরি জিনিসপত্র পাবেন এখানে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
এই যে বাউশী বাজারটা, এটা কত বছরের পুরনো?
এটা পাকিস্তান আমলে হয়েছে।
পাকিস্তান আমল থেকে শুরু হয়েছে। হ্যাঁ, আর এই যে ঝিনাই নদী, ঝিনাই নদী কি আর পানি টানি হয় না?
এটা পানি হয় সারা বছরই, মানে ওরে এই নাই, বন্যার সময় পানি হইলে আর জীবন ভরে পাকিস্তান আমল তো নেই দেখতাছি।
হুম,
তার মধ্যে আর এই যে এখন তো নাই, আবার আবো।
সপ্তাহে কিবারে বসে এই হাট?
এটা বুধবার আর হইল রবিবার।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা ভাই, এই যে একটু দামগুলা যদি বলতেন মানুষের জন্য, কাস্টমারের জন্য। আচ্ছা, এই যে এই যে এইটা, এটা কি বলে এটা? এটা কত কত দাম? এটা কত? একশো। আর এই যে কুলাটা, হ্যাঁ। আর এই যে মাছের যেগুলা, এগুলা কি বলে? এই যে এটা, এগুলা কত করে? এটা কত পলোটা? আর ভাই এটা কি বলে এই যে এটা? আর কি এটা কয় টাকা পিস? মানে ছোট বড় অনুযায়ী দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বিক্রি করতেছেন? মাঠা। কয় টাকা গ্লাস?
দশ টাকা গ্লাস।
হ্যাঁ, এদিক দিয়ে দেশি মুরগির সব। কাকা আসসালামু আলাইকুম, মুরগির পিস, দেশি মুরগি না এগুলা? পিস কত করে বেচতেছেন? তাই না? কত করে বাদাম? হ্যাঁ বন্ধুরা, এই হাটে কিন্তু এই যে ভ্যান গাড়িও বিক্রি হয়, দেখেন এই যে। হ্যাঁ হ্যাঁ ভাই, ভ্যান গাড়ি একবারে বানানো না? এটা কত করে বিক্রি করতেছেন?
বাজার তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এরকম বিক্রি হয়।
এটা তো নতুনই, সব কিছু নতুন,
না পুরান পুরাতন,
পুরাতন, খালি বডি নতুন।
হ্যাঁ, খালি বডি নতুন।
এ হাটে এই যে
হ্যাঁ ভাই বেচবার নেই
কত দাম চাইতেছেন এটা?
ভাই, দাম চাইতেছে পাঁচচল্লিশ,
তাই নতুন না এটা?
আধা পুরান।
আধা পুরো।
তুলেন তুলেন,
এই যে এইটা বডিটা নতুন না?
বডি নতুন, টায়ার নতুন, রিং নতুন।
হ্যাঁ।
এটা কি কয় মিষ্টি গোলগোলা? কেমনে বেচেন কেজি? কত টাকা কেজি? হ্যাঁ, এক কেজিতে কয়টা ওঠায়?
বন্ধুরা, হাটের মধ্যে মিঠাই মিষ্টির দোকান আর খুব সুন্দর। হাটের যে মিঠাই মিষ্টির দোকানগুলো এখনও আছে, কালের সাক্ষী হয়ে তারা কিন্তু বংশ পর্যায়ক্রমে আজও পর্যন্ত সে ব্যবসা চালিয়ে যাচ্ছে।
ভাই টমেটো কত করে গো কেজি? বিশ টাকা। এইমাত্র ক্ষেত থেকে উঠে আনছি। মরিচগুলা তো সুন্দর আছে, কয়টা কেজি বিক্রি করতেছেন? টমেটো শুটকি কত করে এগুলা গ্রাম? হ্যাঁ, কি শুটকি বলে এটা? বন্ধুরা এটা শুটকির বাজার এই পাশ এদিকটাতে। হ্যাঁ, ভালো আছেন? এটা কি শুটকি যেটা ডালতেছেন? এটা একশো গ্রাম কত? আপনার ক্ষেতেরই? সব মিষ্টি আলু না? ছোট ছোট গরু, সব দেশি গরু, একবারে একদমই দেশি গরু। বাছুরটা কত দাম চাইতেছেন কাকা?
নব্বই দাম চাইতেছি,
কইছে না বাজান দাম?
ষাট কয় সত্তর কয়।
আপনার পালেরই না?
হ্যাঁ পারলেন।
আসসালামু আলাইকুম। সার বাছুরটা কত দাম চাইতেছেন?
দাম চাইতেছে দেড় লাখ টাকা।
হ্যাঁ, কত কইছে? কত
ছাব্বিশ মতো কত?
তাই যাচ্ছে না?
হ্যাঁ,
আপনার এ
চাই তো দেড় লাখ।
আপনার পালেন না কিনে আনছেন?
পালে
এখন বর্তমান পালে
ভাই ষাঁড় গরুটা কার সুন্দর আছে তো, কত দাম চাইতেছেন গো ভাই? হ্যাঁ, কইছে কত হয়ে যাব?
যারা কোরবানির জন্য একদম দেশি খাঁটি দেশি গরু কিনতে চান তারা এই হাটে অবশ্যই আসবেন। বাউশী বাজারে একদম দেশি গরু সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। দেশি হাঁসের বাচ্চা, হাঁস, রাজহাঁস, দেশি মুরগি এগুলো এই হাটে পাওয়া যায়, খুব সস্তায় বিক্রি হয়।
তাই না?
হ্যাঁ, ফলন দিবে আনি, কেবল দিয়ে এলো।
তবু অনুমান কতটুকু দুধ হইব?
স্যার দুই তো বই।
স্যার দুই না? এটা বিক্রি করার জন্য আনছেন না?
হ্যাঁ, জি জি জি।
কত দাম কইছেন বা কেউ কইছে কত, কি সমস্যা? বাছুরের বয়স কয়দিন?
বয়সে কেবল বিয়ে এলো, এই এখন বিয়ে এলো, এই মনে করেন যে আধা ঘন্টা হয়নি।
কেবল এখন বিয়াইছে? এটা দাম চাইতেছেন কত?
দাম চাইলাম মেলা এক লাখ
হ্যাঁ, কত কইছে কত?
পঁচাত্তর।
গ্রামের হাটগুলো হাটের দিন একটা উৎসবের পরিবেশ সৃষ্টি হয় গ্রামের মধ্যে। সবাই তাদের উৎপাদিত শাকসবজি, দেশি হাঁস মুরগি নিয়ে হাটে আসে, আবার বিক্রি করে সদা নিয়ে আবার তারা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তো দেশি হাটগুলো সেই সকাল থেকে বেচাকিনি শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত একটানা বেচাকিনি চলে।
বন্ধুরা, এদিকটাতে মিষ্টি আলু সব। ভালো আছেন? এটা ইউটিউবে দিও। এগুলো কত করে বিক্রি করতেছেন কেজি? এই খাসি দুটো অনেক বড়, দেখেন অনেক বড় খাসি। এই দুইটা বেচা কিনে হয়েছে না? কত চাইছিলেন দাম?
দাম চাইছি সত্তর,
হ্যাঁ, কত এই যাবো দাম বলছে কত?
পঞ্চাশ হাজার দাম হয়েছে,
পঞ্চাশ হাজার হয়েছে। কয় দাঁতের খাসি এগুলা?
ছয় দাঁত করে।
এটা কি মানে সরিষা বীজ না
পাড়ের বীজ,
পাটের?
তিলের বীজ, মাছ কালার।
হ্যাঁ, এখানে সব বীজ। দেশি মুরগি না?
দেশি মুরগি, দেশি মুরগি।
কত কত করে বিক্রি করতেছেন?
আর এলে আটশো টাকার দাম চাইতেছি।
তাই না?
হ্যাঁ, পাঁচশো ছয়শো টাকার দাম চাইতেছে, কইতেছে।
বিক্রি দাম? হ্যাঁ,
এটা ছয়শো দাম করে। এই যে, এই যে, এই যে।
ওজন কতটুকু কইব?
হ্যাঁ, ওজন এটা এক কেজি দুইশো।
হ্যাঁ, আর মিষ্টি বিক্রি করে। দাঁড়াও, মিষ্টি কত টাকা পিস?
পনেরো টাকা
হ্যাঁ,
এসে দেন দাম দর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
গেঞ্জি বিক্রি করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কেমন কি দাম ওই যে যারা বিক্রি করতেছেন?
দাম হলো আশি টাকা।
ঝাড়ু আর কুলা কত করে বিক্রি করতেছেন?
আর ঝাড়ুগুলা হ্যাঁ। কত হয়েছে এটা কিনছেন না বেচছেন? কত দিয়ে কিনছেন? হ্যাঁ, সুন্দর হয়েছে। পানের বিড়া কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা। হ্যাঁ, আট হাজার। সুন্দর হয়েছে ভাই, সুন্দর হয়েছে। দাঁতছে না বড় না? দাঁতছে না, তাই সুন্দর হয়েছে। বন্ধুরা, এটা হলো জামালপুরের রোড, আর এই রাস্তা দিয়ে যাইতে হয় বাউশী বাজারে। আর এই রাস্তাটা গেছে জামালপুর, আর এটা আসছে ঢাকা দিক থেকে। ভাই এটা কি বানাইতেছেন ভাই? বন্ধুরা, এই যে মিষ্টিটা তিনশো টাকা কেজি, আমি হাফ কেজি নিছি। ছোট মিষ্টি হলে একটু বেশি নিতাম, বড় মিষ্টি খাইতে চায় না বাচ্চা কাচ্চা। কালা জামটা কত করে?
বন্ধুরা, যারা হাটের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যেন সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষের দিকেও সেই গ্রাম বাংলা দেখিয়ে বিদায় নিলাম আমি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।